Biswa Times, ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
যাতে আপনাদের মনে ওই ভয়টা থাকে যে আপনাকে আজকে সুস্থ হয়ে বাড়ি ফিরতে হবে, কারণ আপনার ভালোবাসার লোক আপনার বাড়িতে আপনার অপেক্ষা করছে।
বিদ্যুতের কাজ করতে গিয়ে দেখা যায় কোথাও না কোথাও ছোট বড় দুর্ঘটনা ঘটে, ফলে দুর্ঘটনার কবলে পড়েন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। কাজ করতে গিয়ে যাতে কোনো বিদ্যুৎ কর্মী দুর্ঘটনার সম্মুখীন না হন, তার জন্যই মালদহের হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের কর্মীদের নিয়ে ৫৩তম জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন করলেন হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তর। জানা গেছে, এই কর্মসূচি ৪ঠা মার্চ থেকে ১০ই মার্চ পর্যন্ত চলবে এই জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন। এই মর্মেই হরিশ্চন্দ্রপুর কলেজ বিদ্যুৎ দপ্তরের কর্মীদের নিয়ে এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন উত্তর মালদা ডিভিশনের manager Abhishek De, Harishchandrapur CCTV and station manager Pradip Das, WBACDCM এর শাহবাজ আলম এবং হরিশ্চন্দ্রপুর কলেজের প্রফেসর ভূপেন ঘিমিরে। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এবং জেলা পরিষদের সদস্য বারেকুল ইসলাম সহ অন্যান্যরা। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার প্রদীপ দাস জানান, ৪ঠা মার্চ থেকে ১০ই মার্চ পর্যন্ত চলবে এই জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন। বিদ্যুতের কাজ করতে গিয়ে কোনো কর্মী যাতে দুর্ঘটনার কবলে না পড়ে, তার জন্যই বিশেষ সেমিনার ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়।
বিদ্যুৎ বিভাগের নিরাপত্তা নিয়ে আমাদের কর্মসূচিটা, এটা একটা কর্মসূচি সপ্তাহ পালন হচ্ছে আজকে মার্চের ৪ তারিখ থেকে মার্চের ১০ তারিখ অবধি, এবং পুরো মানে পশ্চিমবঙ্গব্যাপী এই প্রোগ্রামটা আমরা করছি। এখানে সাধারণ মানুষ এবং বিদ্যুৎ বিভাগে কর্মরত প্রত্যেকের সুরক্ষা, বিদ্যুৎ সংক্রান্ত সুরক্ষা নিয়েই আজকে আমাদের এই সেমিনারটা, সবাইকে সচেতন করা।
স্যার, কাদেরকে নিয়ে আজকে এই প্রোগ্রাম হলো?
আজকে আমাদের সাধারণ মানুষ যেমন, আমাদের বিদ্যুৎ গ্রাহকরা যেমন রয়েছে, তেমন আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের পার্মানেন্ট এবং যারা ক্যাজুয়াল স্টাফ প্রত্যেককে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রাম করেছি এবং তাদের ফ্যামিলিকে নিয়েও এই প্রোগ্রামটা করেছি।
আজকে আমাদের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামে সাধারণ মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে গেলে যাতে নিরাপদ এবং ভাবে বিদ্যুৎ ব্যবহার করেন এবং নিজেদের সুরক্ষিত রাখেন, সেই ব্যাপারে জনসাধারণকে এবং যারা আমাদের বিদ্যুৎ ব্যবস্থা সুষ্ঠুভাবে রাখতে কর্মী বন্ধুরা আছেন, তারা নিজেদের জীবন যাতে সুরক্ষিত রাখতে পারেন, সেই সচেতনতার জন্যই আমাদের আজকের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
স্যার, ওখানে
আমাদের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী মহাশয় তাজমুল হোসেন সাহেব, স্থানীয় বিডিও সাহেব, অন্যান্য আধিকারিক এবং জেলা পরিষদের বিভিন্ন মেম্বার সাহেব এবং উপস্থিত স্থানীয় গ্রাহক, চাষি এবং আমাদের কর্মী বন্ধুরা।
আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা কোনো কাজ কাটতে গিয়ে কিংবা কোনো পাবলিকের কাছে হ্যারাসমেন্ট হতে হয়, সেই সমস্যা নিয়ে আমাদের সমস্যা আমরা এসএম স্যারকেও বলি, সেগুলো সমাধান করে দেয়।
তোমরা কি ধরনের কাজ করো বাইরে?
আমরা কাজ করি এলটি ট্রান্সফর্মার থেকে নিয়ে মাঝে এলটি তার অবধি যতগুলো কাজ হয় সামগ্রী, পোল থেকে নিয়ে আপনার ওয়্যার এটা তো তার কাজ হয় সেরকম।
যখন বর্ষার সময় যখন রাত 12টা বা 1টার সময় ডাক পড়ে, তো আপনারা ছুটে যান?
হ্যাঁ, সে সময় যেতে হয় মাঝে পক্ষে, কারণ যে সেই বর্ষাতে আমাদের যে পাবলিক লোক আছে তাদেরকে লাইন দিতে হয়।
আপনাদের সুরক্ষায় কী কী ব্যবহার করেন আপনারা?
আমাদের টুলস তো অনেক রকমের আছে, যেগুলো তো তুলে ধরা যাবে না, বাট আমরা যেগুলো জানি সেগুলো হচ্ছে hand gloves, helmet, safety belt and shoes বলতে যেটাকে বুট বলি আমরা, সেরকম সব।
তোমরা কি সারা মাসেই কাজ করো?
হ্যাঁ, সারা বছর।
তোমার
মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।